Hampi দে তাহলে দেবো। দীপশিখার স্কুলের ভিডিও।
কি?
তুই ঠেকা হাত পাত। নমস্কার বন্ধুরা, আমি অজয়, আপনারা দেখছেন Ajay Moumita Vlog। আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে সকালবেলা দেখুন আমাকে না দিয়ে একজন একা একা ভাত খেয়ে এখন এখানে কায়দা দিয়ে দাঁড়িয়ে আছে কীভাবে।
আমি একজনের পকেট চেক করার জন্য সেখানে দাঁড়িয়ে আছি।
কোনো পকেট ফকট চেক হবে না এখানে।
ওই দেখি একটু।
তুমি কি পুলিশ নাকি? হ্যাঁ,
এই যে দেখুন, চুপি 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 ব্যাগের থেকে কি বার করে নিয়ে এসছে, এনে পকেটে ঢুকিয়ে নিয়েছে।
এটা আমি আমি খাবো বলে আনিনি, এটা কাকে দেবো আসো দেখাচ্ছি তোমাকে, আসো। তো এটা অ্যাকচুয়ালি আমি খাবো বলে আনিনি, এটা আমি একজনকে দেবো বলে বের করেছি। এ বুলটি, বুলটি রে, এ বুলটি, এই দেখ, এই দেখ, আগে একটা হাম্পি দে তাহলে দেবো। কি বলতো, ফেল দে ওটা, ফেল দে ওটা, ফেলে পুকুরে ফেল দে। বা বা বা, এটা খোল, ওটা দে, খুলে দেবো, কেটে দেবো, এটা কেটে দেবো, এই দেখ, ছিঁড়ে দেবো, ছিঁড়ে দেবো, এটা ছিঁড়ে দেবো। ও ছিঁড়বে, দাঁত বসাচ্ছে আবার। হুম হুম, বস এখানে বস, ছিঁড়ে দেবো তোকে, দে ছিঁড়ে দিচ্ছি, ছিঁড়ে দিচ্ছি দে। হ্যাঁ, কি আছে বলতে দে? হ্যাঁ, কি আছে, কি আছে বলতে এর ভিতরে? এই দেখ জেলি। তোর কুঁড়ে দিদি উঠিনি এখনো? ও স্কুলে গেছে, ও থাকলে এক্ষুনি জেলিগুলো নিয়ে ইঞ্জেকশনে ভরতো।
দেখি একটা দাও, একটা হবে নাকি? আনো একটা হবে নাকি?
ওর কাছ থেকে নাও দেখি, ও দেয় না, এনে ধর,
আনো একটা হবে, দাও দাও একটা দাও, একটা দাও, একটুখানি দাও।
দুটো চলে। ওই দেও, বুঝতে পেরে গেছে, দেখো চাপ দিচ্ছে, ও কম চালাক না, হ্যাঁ চেপে দুটো ভাগ করে দিয়েছে, জানে দুটো আছে, অত সোজা না। গিলে নিচ্ছে তো, গিলে নিচ্ছিস, গিলে নিচ্ছিস।
আর আছে, আর একটা আছে।
এনু ভালো, এনু ভালো লাগে, ভালো, হ্যাঁ ভালো। হুম, ওই দেখ ঠাকুমা আসছে, ঠাকুমাকে বলে দেখো আমি খাচ্ছি।
আমার কাছে খাবার আছে,
বল তুমি খাও, তুমি খাও।
এই দেখো আমি দেবো না।
আর এদিকে সকালবেলা একজন উঠে আম্মা জান কি করছে এখানে, প্যান্ডেল করবা নাকি?
হুম।
হ্যাঁ,
হ্যাঁ,
কার বিয়ের প্যান্ডেল হবে? আমার ছেলের।
ওই আর
এখানে একটা উনান তৈরি হচ্ছে আমাদের বাইরে, কিন্তু বৃষ্টি হলে তো আবার ডুবে যাবে।
ডুবে যাবে যাবে।
কোন দিকে মুখ করবো?
কাঠকুটো ওগুলো কি অবস্থা হয়ে যাচ্ছে, ওগুলো পয়সা দিয়ে কিনতে হয় না তো।
ওগুলো তো গাছের এই ঘরের কাঠ, ওগুলো কি কেনা কাঠ না?
তাহলে কত জ্বালানি আছে এখানে বলতো, খুঁজলে কত জ্বালানি।
ও চেলা চেলা করা যাচ্ছে না, আগের দিন করে
আবার ওই কাঠ যখন ইয়ে হবে তখন থাক না। কাঠের জালে এদিকে কাঠের জালে ভাত চাপিয়ে দিলাম, ওদিকে তরকারি ঘরে করে নিলাম।
এগুলো চেলা করা যাচ্ছে না, এগুলো তোমার শক্ত।
বুদ্ধি থাকলে সব কিছু করা যায়।
কাঠটা কোথায়?
কাঠ বেরিয়ে যাবে,
কাঠটা বার করো তারপরে হবে। এই তো এই কাঠগুলো চেলা হচ্ছে না তো, এই কাঠগুলো, ওই জন্য তো আর একটা জিনিস দেখাবা নাকি?
আগে উনুনটা হোক তারপরে।
জিনিস দেখাবা?
কি জিনিস?
দীপশিখার স্কুলের ভিডিও। এখানে দীপশিখা আছে, দেখি কোথায় খুঁজে বার করে। সব দেখো একই সাইজের, আর ছোট বড় সব রকম আছে এখানে।
কাজ করছে
ওরাই ঝাঁট, যারা একটু বড় আছে তারা ঝাঁট টাট দিচ্ছে, পরিষ্কার করছে। যারা ছোট তাদেরকে দেখো একা একা সব খাচ্ছে।
সব মেয়েরা ছেলেরা তো।
সব মেয়ে, সব মেয়ে।
দীপিকা কই?
দীপশিখা আছে, এই যে এই যে এই যে এই যে এই যে এইখানে থাকবে, দেখো ঘুরে দেখো, এই যে এই যে চলে যাচ্ছে, এই যে
হুম
এই আর দেখো হয়ে গেল, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ। আরে এ কই?
ও অন্য ক্লাসে ভর্তি হয়েছে, দুজন আলাদা আলাদা ক্লাস। এই যে এই যে
হুম, ওর চুলগুলো তো একই রকম আছে।
ধরো দাঁড়াও, আমি দেখাচ্ছি, ধরো দাঁড়াও, এইদিকে দাও, আমি পুশ করে দেখাবো। এখন তো ধরো, আমি যেই আসবে পুশ করে দেখাচ্ছি তুমি। এই যে এই যে
ওই তো চুল টুল সব আছে।
ওরকমই আছে।
কত দূরের থেকে তাহলে তোলা হয়েছে। কত মেয়ে বাবারে, এটা আবার খপা বেঁধেছে মনে হচ্ছে মেয়েটা।
দীপশিখাও তো
হ্যাঁ, ও তো ওই তো ঝুটো বেঁধেছে। যাক বাবা, দেখে শান্তি পেলাম একটু। তো মেয়েরা।
মারছে আমাকে, মারছে, দেখ মারছে, খাইতে মারো মার। জোরে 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 জোরে।
শক্ত করে গেছে হাত।
এই যা,
এ সাতবার মুখটা খুলে রেখেছে।
খুলে রেখেছে কে মুখ?
মুখ খুলেছে, আর কে খুলবে?
হাওয়াই দেখো সব পড়ে গেছে কটু। আর এইদিকে সন্ধ্যা, সেই সকালে দেখা হয়েছে, আর ভিডিও করা হয়নি, তার কারণ আজকে শরীরটা না ভীষণ খারাপ গেছে আমার। সকাল থেকেই সেই মানে মোর মাদের ওখানে ঘাড় ব্যথা, বালিশ একটু চেঞ্জ হয়েছে, ঘাড়ে ব্যথা করছিল। সকালে ফার্স্ট সকালে উঠেছি 5টার সময়, উঠে আবার ঘুমিয়ে গেছিলাম। এদিকে দেখুন আমার বাবা কি করছে, পচা বাবা আমার খাতা নিয়ে খেলা করছে। কোথায় সেন্টের বোতল, কোথায় খাতা, এত কানায় বসিয়েছো বলো পড়ে যাবে কিন্তু, বুঝতে পারবা না। ওই দেখো খাতাটাই নেবে কেন বাবু? এই দেখো এইদিকে, এ বুলটি বুলটি, আর তুমি কি করছো?
মাছ ভাজা।
এ বুটি, হ্যাঁ লিবি এটা, তাহলে হাত ঠেকাতে হবে আমার সাথে। ওরকম না, আমি যেরকম করেছি ওরকম হাত ঠেকা, এরকম আমার কিরম করা আছে হাতটা। হ্যাঁ তুই ঠেকা। হ্যাঁ কে নেবে বল? এর মধ্যে জিনিস আছে একটা।
আমি আমি
হ্যাঁ সকালে বুলটিকে দিয়েছিলাম আমি সেইটা
কি
হাত পাত। ও নিচ্ছে কেড়ে। এক ছিঁড় ওকে দে, ওকে সকালে দিয়েছি একটা, খেয়েছে, দেখেছিস তোরটাও ভাগ বসাবে ও।
ছিড়া দে, এই ছিড়া।
কিভাবে অ্যাক্টিং করছে দেখো খালি।
না না না, তুই এটা নে, তুই এটা নে, তুই এটা নে, নিয়ে যা বাবার কাছে নিয়ে যা।
দিদি দিচ্ছে না তোকে,
ও এটা নেবে না, ও ওটাই নেবে।
ওটা নেবে না।
ওটা দিয়ে দে, ওটা দিয়ে দে।
তাহলে এটা আমি একটু খেয়ে দেখি আগে, ফুল দেখি।
খুলতে পারবে?
ওই তো বুদ্ধি আছে।
বাবা,
হেভি।
আমি যেটা এনে দিলাম এটা কই খাওয়াই গেছে?
হ্যাঁ, ওই পিছিয়ে একা খেয়ে দিচ্ছে দুটো।
ওই খেয়েছে সব, আর আমি দুটো এনেছি। এই যে ওকে দে, তুই এখন তো অত একটা 7 আপ খেলি।
বল বের করতে পারছে না জেলি।
দে আমার কাছে ছিঁড়ি করে দেবো। দে
বোকা তা তুই, উল্টি বোকা। 1 টাকার জিনিস দিয়ে 10 টাকার জিনিস খাচ্ছে দিদি।
1 টাকা না ওটা। ওটা কত করলে পিতে ওই জেলি?
1 টাকা, 1 টাকা
আর নেই সাপু,
1
পাতা
এই
টাকা আমরা কিনে এনেছিলাম।
1 টাকা করে
মা কটা খেলো? ও তো একটা খেলো মনে হয়, কিরম শেষ হয়ে গেল।
চারটে থাকে।
শেষ হয়েছে। ঠিক আছে, ওই খেয়ে নিচ্ছে, জুস খেয়ে নিচ্ছে দিদি।
এ ওইটি শেষ হাপু। ওইদিকে দেখ দিদি লাভ হয়ে গেছে বলে।
কি বাবু বাবু,
হুম হাপু
ও ছোট মানুষ, ও কি বুঝে?
ও ওইটাই পেয়ে খুশি, সকালে খেয়েছে না। কি কি হয়েছে?
বের করে দিতে বলছে।
নেই তো আর ভিতরে আর নেই ফাপু।
দেখলি তো কিরকম লাভ পেলাম আমি।
এবারে ওইটা দিদি কাছ থেকে নিয়ে নিবি যা, ওইটা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, দিদি কাছ থেকে নিয়ে নিবি।
এটা নেই নেই নেই, শেষ।
ওই যে লুকিয়ে রেখেছে, ওই যে পায়ের তলায়, যা নিয়ে নিবি যা, শিগগিরই যা, ওই যে যা যা শিগগির নিয়ে নে, শিগগির নিয়ে নে। এই দা ওইখানে ওই যে পায়ে বল উঠ, তুই বল উঠে দাঁড়া, দিদিকে বল উঠে দাঁড়া।
কই নেই
লুকিয়ে রেখেছে,
নেই রে আমার কাছে। এই যে
লুকিয়ে রেখেছে।
নে ফেন্টা, মদ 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 খা। মদ
বল বুলটি, বল বুলটি, বল বুলটি।
জানো বুলটি মদ খাইছে।
ওই দেখাচ্ছে, ওই দেখাচ্ছে, তোরা খা।